আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনাকে তো অনেক লোকই জানে যে আপনি কণ্ঠশিল্পী মমতাজের স্বামী, মানে অরিজিনাল না নকল স্বামী, তাকে নিয়ে অনেক অভিনয় করেছেন, ফানি অভিনয় করেছেন।
হুম
তা আপনার এই নকল স্ত্রী যে এখন জেলখানায় রয়েছে, উনি তো আসলে আমাদের বাংলাদেশের একজন ভালো মাপের কণ্ঠশিল্পী, উনাকে নিয়ে কিছু বলুন,
হুম কি বলবো, উনি আসলে বাংলাদেশে হঠাৎ গান গেয়ে ভাইরাল হয়ে যায়। আর মিডিয়ায় তো ওনার অনেক গান আছে।
উনার জীবন কাহিনীটা বলুন, কিভাবে উঠলো?
ওনার জীবন কাহিনী, উনি খুবই অর্থহীন একটা মানুষ ছিল, খুবই গরিব পরিবারের মেয়ে।
হ্যাঁ,
ও ওনার বাবাও গরিব ছিল, ওনার বাবা।
জি,
ওই মেয়েটাকে নিয়ে বাসে বাসে গান গেয়ে দুই চার টাকা করে ইনকাম করে তাই দিয়ে ওরা সংসার চালিয়ে খেত।
হ্যাঁ, জি,
এখন
তারপরে?
এইভাবে গান গেয়ে ওই জনগণে যা দিত দুই চার টাকা, ওইভাবে সংসার চালাতো। চালাইতে চালাইতে পরে আস্তে আস্তে গান যখন ভালো গাওয়া শিখলো তখন টুকটাক বায়না পাতো। ধরেন আপনি বায়না করলেন যে আমার এই মহেশখালী মোড়ে আপনি একটা গান গাবেন, একটা নাইট কত টাকা দিতে হবে, এভাবে কন্ট্যাক্টে চলে গেল।
হুম, জি জি জি,
এইভাবে যেতে যেতে ওনাকে ওনার উস্তাদ ছিল একজন, তিনি ওনাকে বিয়ে করে ফেলেছিল।
হ্যাঁ, উস্তাদে বিয়ে করলেন, হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, বিয়ে করার পরে যা কী নিয়ে ছাড়াছাড়ি হলো আমি জানি না। তারপরে যা হোক সেখান থেকে ওনার ছাড়াছাড়ি হয়ে গেল। এইবার নজর পড়লো হচ্ছে গিয়ে মানিকগঞ্জের চেয়ারম্যান।
চেয়ারম্যান, তখন উনি কি মমতাজ যখন
হ্যাঁ, মমতাজ তখন এরকম বায়না গান গেয়ে বেড়ায়, তখন ই করে এখন দেখলো যে তো ভালো শিল্পী।
বায়না গান গাতে হবে।
এইবার উনি পৌরসভার চেয়ারম্যান ছিল মানিকগঞ্জের পৌরসভার চেয়ারম্যান।
জি, হ্যাঁ,
উনি থাকাকালীনও ওকে বিয়ে করলো। বিয়ে করার পরে ওনার অনেক অর্থ ছিল, পয়সা কড়ি ছিল, থাকার পরে ওকে আর ওই জায়গায় রাখলো না।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, আবার ঢাকা ধানমন্ডি নিয়ে একটা বাসা ভাড়া করলো, ফ্ল্যাট।
হ্যাঁ,
হ্যাঁ, যে তুমি এই ফ্ল্যাটে থাকবা।
জি,
এখন এই মিডিয়ায় চান্স পাওয়াটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ মানিকগঞ্জের ওই চেয়ারম্যানের রমজান আলী, ওনার ইয়েতে অনুরোধে উনি মিডিয়ায় চান্স পায় মমতাজ।
রমজান, আরে হ্যাঁ, যখন চান্স পালো, বড় শিল্পী হলো, তখন কি হলো?
চান্স পাওয়ার পরে বড় শিল্পী হলো, হওয়ার পরে ওইভাবে থাকলো, ওই চেয়ারম্যানের জন্যই চান্স পাইছে এটা বলতে হবে।
হুম, হ্যাঁ,
পরে ওনার কিছু টাকা পয়সা জমে গেলে উনি ওনার ব্রেনে খেললো যে আমার একটা ছবি বানাবো আমি, এক ওনার টাকায় একটা ছবি বানালো, মমতাজের টাকা।
হ্যাঁ, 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 কার টাকায়? মমতাজের টাকায়।
হ্যাঁ, মমতাজ
মমতাজ কি তার স্বামীরে ডিভোর্স দিয়েছিল রমজান আলীকে?
তখন এখনও দিইনি, আর ছবি বানালো নিজের টাকায়, নিজের অর্থ দিয়ে, আর কেউ সাহায্য করেছে কিনা জানি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এইবারে ছবি বানানোর পরে তার অনেক দিন পরে তারপরে শোনা গেল কি যে ওকে মমতাজ তালাক দিয়েছে রঞ্জন চেয়ারম্যানকে।
কিসের জন্য দেশে?
কি জন্য দেশে জানি না। এখন শিল্পীদের ব্যাপারে এটা তো আমি পুরোটা বলতে পারবো না।
কিসের জন্য? মনে করেন টাকা ইনকাম হওয়ার পরে দিল কেন?
হ্যাঁ, টাকা ইনকাম হওয়ার পরে যখন সে দাঁড়াই গেছে, টাকার উপরে দাঁড়িয়ে পড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 এখন তো তার টাকার অভাব নেই, এখন কি করবে? এখন ওকে তালাক দিয়ে দিয়েছে, এর চাইতে বড় ধনী পাওয়া যায় না।
এখন আপনি বলুন শেষমেশ যে মমতাজের চরিত্রটা কেমন চলেছে? কি আসলে ভালো মানুষ ছিল? মানুষের কাছে কি সে ভালো ছিল?
মানুষের কণ্ঠ হিসেবে মানুষের কাছে অনেক ভালো সে, হ্যাঁ, শিল্পী হিসেবে অনেক ভালো, কিন্তু চরিত্র বিষয়ে আমি বলতে পারবো না তার চরিত্র কী ছিল, এ আমার বলার ক্ষমতা নেই।
শিল্পী হিসেবে সে অনেক ভালো। হ্যাঁ,
কেন যে আমি তো আর চোখে দেখিনি। এটা আমি যেটা বললাম এটা হচ্ছে সবার কাছে আমার শোনা গল্প, আর গল্পটাই বললাম।
গল্পটাই বললেন।
হ্যাঁ, এখন
এখন আপনি শেষমেশ শিল্পী মমতাজের জন্য কি দোয়া করছেন? সে কি জেলখানা থেকে বের হয়ে আবার নতুন করে গান শোনাবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কেন যে সে হচ্ছে অসহায় একটা মহিলা ধরতে হবে।
জি।
তার জীবনে ভুল হয়েছে, সে অনেক স্বপ্ন দেখেছিল, বড় স্বপ্ন যে একদিন আমি এমপি হবো, এমপি থেকে মন্ত্রী হব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা গরিবের মেয়ের স্বপ্ন থাকে না, তো ও গরিব হয়ে চাঁদের গায়ে হাত বাড়াতে গেছিলো, আর সেই জন্য এই যে ফাঁদে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁদে পড়ে গেছে,
হ্যাঁ, ও যদি ওই চাঁদের হিসেব না করে যেভাবে ছিল শিল্পী হিসেবে, এইভাবে যদি সারা দেশ দিয়ে গান গাইতো, ওর মূল্য থাকতো যে না, ওর কণ্ঠটা খুব ভালো, ওনার অনেক ভক্তও ছিল। কিন্তু এই রাজনীতিতে যাইয়ে, হ্যাঁ, ওনার এই যে এখন জেল খাটতে খাটতে ওনার জীবনটা যাচ্ছে। ঠিক আছে।
তাই তাই না?
হ্যাঁ, এখন হুম
এখন কথা হলো শেষমেশ আপনি ওই তার জন্য দোয়া করছেন সে যেন জেলখানা থেকে বের হয়ে ভুল স্বীকার করে সুন্দরভাবে জীবনযাপন করে।
হ্যাঁ হ্যাঁ সে সে অসহায় একটা মানুষ, সে বেরিয়ে এসে তার জীবনে কতটা দিন পার হয়ে গেছে জানি না। সে এসে যদি আবার মানুষের দর্শকের সামনে এসে গান পরিবেশন করে, আশা করি দর্শকের শুনবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ সত্য কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ।